সেদিন আমি প্রথম আলো জেলে ধরাতে এলাম এসেই জানলাম না আলো নয় কালো অন্ধকার নিয়েই জন্মেছি কারণ আমি মেয়ে আমি মেয়ে বলে মা তো ভয়ে ছিটিয়েছিল বিছানার এক পাশে বাবা দুদিন আমার মুখ দর্শন করেনি আমি মেয়ে বলে দাদু মিষ্টি গুলো বলে ফেলে দিল মাছ পুকুরে আমি মেয়ে বলে মুখ দেখিয়ে পাড়ায় পাড়ায় বলে বেড়ালো কি আবার হবে খরচে জোগাড় হয়েছে আবার সুতিকা ঘরে টিম টিম করে জলা আলোয় শুধু মা আমাকে প্রাণ ভরে দেখে বলতো কেন এলি তুই শুধু আমার যন্ত্রণা বাড়াতে জানিস না এরা ছেলে চায় ছেলে বংশের প্রদীপ আত্মমর্যাদার প্রতীক দেখছিস না ঘরে কেমন কালবৈশাখীর মতো গুরুগম্ভীর মেঘ কেমন অসহায় নিস্তব্ধতা তোকে বড় হয়তো হতে দেবে কিন্তু মানুষ হতে দেবে না নারী সে তো সন্তান জন্মদানের যন্ত্র সেই যন্ত্র হতেই পরে জন্ম নিল আমার অনুজ ভাই সুহাস ঘরে যেন আলো এলো সেদিন সারা ঘর সাজলো নানা রঙের আলোয় উঠোন থেকে ঠাকুর ঘর বাড়ির ছাদ থেকে তুলসী তলা অন্নপ্রাশনে কত লোক খেলো জন্মদিনও পালিত হলো কিন্তু আমার বেলায় থাক না বলাই ভালো কারণ আমি মেয়ে আমি মেয়ে বলে স্কুলের গণ্ডিতেই শেষ হলো আমার জীবন উচ্চশিক্ষা কি দরকার আমার একদিন তো পরের ঘরে কারণ আমি মেয়ে ভাই বড় হলো ভাই উচ্চ শিক্ষা পেলো দিনের পর দিন রাত করে বাড়ি ফিরলে বাবা চুপ করে থাকতো অথচ শৃঙ্খলার সমস্ত বেরি আমার পায়ে বাধা ছিল কারণ আমি মেয়ে রঙিন মেঘের মাঝে সূর্যাস্তের অপরূপ দৃশ্য দেখার সৌভাগ্য আমার হয়নি কখনো তার আগে বন্দি হতে হতো রক্ত চার দেওয়ালের মাঝে কারণ আমি মেয়ে আমি মেয়ে বলে স্বামীর পরকিয়াও মুখ বুঝে মেনে নিতে হতো পুরুষরা নাকি অমন হয় তাকে বেঁধে রাখার দায়িত্ব আমার থামি তাই বলেছিল মা অকালে চলে গেল পুরুষ শাসনের বেড়া ডিঙিয়ে যেখানে আচার নেই অত্যাচার নেই ব্যাভিচার নেই লিঙ্গ অপমান নেই মেয়ে বলে নিয়তি নিষ্ঠুর পরিহাসে ভাই থেকে বিতাড়িত বাবা একদিন মা বলে আশ্রয় নিল আমার আঁচলের তলে হ্যাঁ আমি চোখের জলে মাতৃ আমি মেয়ে বলে মমতা বেশি বলে অথচ সেই প্রাগৈতিহাসিক যুগ থেকে যুগান্তরের কঠিন পথ হেটে আমি জেলে এসেছি আলো আমার গর্ভ থেকেই জন্ম নিয়েছে লিঙ্কন আমার গর্ভ থেকেই জন্ম নিয়েছে বিদ্যাসাগর আমার গর্ব থেকেই জন্ম নিয়েছে সুভাষচন্দ্র আইনস্টাইন রামমোহনেরা অথচ বার বার আমাকেই পুড়ে মরে সতী হতে হয়েছে সতীদাহে কারণ আমি মেয়ে সতি করার বাসনাটা আজ হয়তো নেই কিন্তু দহনটা আজ আছে অন্য ভাবে অন্য রূপে কিন্তু একদিন একদিন নারী ঠোঁট রেঙে উঠবে রক্ত নিয়ে কলঙ্কের ঘোমটা ছিঁড়ে উন্মুক্ত হব জলে স্থলে আর উন্মুক্ত আকাশে অসামান্য পদভারে কেঁপে উঠবে ধরিত্রী দারুণ জ্যোতিপুঞ্জে উদ্ভাসিত হবে চারিদিক নবালককে নব দিগন্তের উন্মোচন হবে আবার সবাই আতঙ্কে স্তব্ধ হয়ে দেখতে থাকবে রণচন্ডী মূর্তি একবিংশ শতাব্দীর নারী শক্তিকে সমস্ত শৃঙ্খলা আর লিঙ্গভেদ ভেঙে চুরমার করে দিয়ে তোমায় দেখাব পুরুষ আমরাও মানুষ রক্ত মাংসী মানুষ নারী পুরুষের বিপরীত নয় বরং পরিপূরক আমি ছাড়া তুমি অসম্পূর্ণ এই জগৎ অসম্পূর্ণ সম্পূর্ণ সম্পূর্ণরূপে অসম্পূর্ণ